Aporuptv online.
প্রতিবেদনে বলা হয়, দুই মাসে দেশের বিভিন্ন কোম্পানি তাদের উৎপাদিত ওষুধের দাম লাগামহীনভাবে বাড়িয়েছে। অন্তত ৫০ ধরনের ওষুধের দাম ২০ থেকে সর্বোচ্চ ১৪০% পর্যন্ত বাড়ানো হয়েছে। সব ধরনের ওষুধের মূল্য বৃদ্ধি রোধকল্পে কার্যকর ব্যবস্থা নেওয়ার নির্দেশ দিয়েছে হাইকোর্ট। ঔষধ প্রশাসন অধিদপ্তরের মহাপরিচালক সহ সংশ্লিষ্টদের এই আদেশ বাস্তবায়ন করতে বলা হয়।
ওষুধের অস্বাভাবিক মূল্যবৃদ্ধিকে চ্যালেঞ্জ করে ক্যাবের তরফ থেকে এই রিট মামলাটি করা হয়েছে এবং সেখানে মূলত গভীর উদ্বেগ প্রকাশ করা হয়েছে যে ওষুধ প্রশাসন খুবই নিষ্ক্রিয় এই বিষয়টাতে, যেখানে আইনের মধ্যে পরিষ্কার করে বলা আছে যে সমস্ত রকমের দেশীয় এবং বিদেশি ওষুধের মূল্য নির্ধারণ করবে হচ্ছে সরকার। কিন্তু আমরা দেখেছি যে ২০০০ সন থেকে ২০২২ সন পর্যন্ত সরকার কোনো রকমের মূল্য নির্ধারণ করেনি। এর মাধ্যমে ওষুধ কোম্পানিগুলো নিজেদের মতো করে স্বেচ্ছাচারিতামূলকভাবে ওষুধের মূল্য বৃদ্ধি করেছে এবং জনমানুষের মধ্যে এই নিয়ে প্রচণ্ড নাবিশ্বাস আছে। দরিদ্র নাগরিকদের আসলে নাগালের বাইরে চলে গেছে এই ওষুধের মূল্য বৃদ্ধির কারণে। জীবন রক্ষাকারী ওষুধগুলো এখন অনেক ক্ষেত্রেই দুর্মূল্য এবং দুষ্প্রাপ্য হয়ে পড়েছে এবং তাদের অতিরিক্ত দামের কারণে অনেকের আওতার বাইরেই চলে গেছে, যারা কিনে খেতে পারছেন না।
বিচারপতি মোস্তফা জামাল ইসলাম ও বিচারপতি মোহাম্মদ আতাবুল্লাহর সমন্বয়ে গঠিত হাইকোর্টের একটি ডিভিশন বেঞ্চ সোমবার এই আদেশ দেয়। একই সঙ্গে অব্যাহতভাবে ঔষধের মূল্য বৃদ্ধি রোধকল্পে কর্তৃপক্ষের স্বয়ংক্রিয়তা কেন অবৈধ হবে না তা জানতে চেয়ে রুলও জারি করেছেন উচ্চ আদালত। এছাড়া বিদেশ থেকে আমদানি করা অনুমোদনহীন ঔষধ বিক্রি বন্ধ করতে নির্দেশ দেওয়া হয়েছে।
এরকম একটি পরিস্থিতিতে ক্যাবের তরফ থেকে এই বিষয়টিকে নিয়ে ওষুধ প্রশাসন সহ মন্ত্রণালয়ের কাছে আবেদন নিবেদন করা হয় এবং তার পরিপ্রেক্ষিতে কোনো রকমের ব্যবস্থা না নেওয়ার কারণে ক্যাব সংক্ষুব্ধ হয়ে কনজিউমার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে রিট মামলাটি করা হয়। মহামান্য হাইকোর্ট বিভাগ গতকালকে এই রিট মামলাটি শুনেছেন এবং আজকে আদেশের জন্য রেখেছিলেন এবং বিজ্ঞ ডেপুটি অ্যাটর্নি জেনারেল মহোদয়কে বলেছিলেন যে ওনার যদি কোনো বক্তব্য থাকে তাহলে উনি যেন আজকে সেটা প্রদান করেন। তো উনি ওনার বক্তব্য রেখেছেন। তো সর্বোপরি উভয় পক্ষের শুনানি শেষে আজকে মহামান্য আদালত রুল নিষেধ জারি করেছেন, যেখানে ওষুধ কোম্পানিগুলো এই যে অব্যাহতভাবে তাদের ইচ্ছামাফিক ওষুধের মূল্য বৃদ্ধি করছে এবং ওষুধ প্রশাসন যে নিষ্ক্রিয় অবস্থায় আছে সেইটাকে চ্যালেঞ্জ করে মূলত রিটের মূল বিষয় এবং তাদেরকে কেন নির্দেশনা দেওয়া হবে না কার্যকর পদক্ষেপ নেওয়ার জন্য, এটি হচ্ছে রুলের মূল বিষয়। এবং সেই সাথে মহামান্য আদালত এই যে রুলটি হয়েছে, রুলটি নিষ্পত্তি না হওয়া পর্যন্ত সকল প্রকার ফার্মাসিউটিক্যাল কোম্পানিগুলোকে বলা হয়েছে যাতে বিদেশ থেকে কাঁচামাল, ওষুধের কাঁচামাল আমদানি অনুমোদনবিহীনভাবে যেন তারা কাঁচামাল আমদানি না করতে পারে এবং এই বৈদেশিক যে ওষুধগুলো আছে সেই বৈদেশিক ওষুধগুলো অনুমোদনবিহীনভাবে যেন বিক্রি করতে না পারে। আমরা দেখেছি বিদেশি ওষুধগুলো কোনো রকমের কোনো বিএসটিআই কিংবা অন্য কোনো অর্গানাইজেশন তো বটেই, ঔষধ প্রশাসনের কোনো অনুমোদন ছাড়াই অনেকগুলো ওষুধ বিক্রি হচ্ছে। সেগুলো খুবই 2023 সনে যে ওষুধ সংক্রান্ত যে নতুন আইন হয়েছে সেই আইনের 30 ধারা অনুযায়ীও হচ্ছে সেগুলো শাস্তিযোগ্য অপরাধ।
আদালতে রিটের পক্ষে শুনানি করতে ব্যারিস্টার জ্যোতির্ময় বড়ুয়া, রাষ্ট্রপক্ষে ছিলেন ডেপুটি অ্যাটর্নি জেনারেল তুষারকান্তি রায়। 2 সপ্তাহে ওষুধের দাম বেড়েছে 7 থেকে 140% শিরোনামে গণমাধ্যমে প্রকাশিত প্রতিবেদনে যুক্ত করে হাইকোর্টে এ রিট আবেদন করা হয়। Consumer association of Bangladesh CAB এই রিট করে।
এর বাইরে মহামান্য আদালত আরেকটি নির্দেশনা দিয়েছেন, যে নির্দেশনাতে মহামান্য আদালত স্বাস্থ্য সচিব এবং স্বাস্থ্য অধিদপ্তরের মহাপরিচালক মহোদয়কে বলেছেন যে ওষুধ কোম্পানিগুলো যে নিজেদের ইচ্ছামাফিক ওষুধের মূল্য নির্ধারণ করছে সেটা বন্ধে কার্যকর পদক্ষেপ গ্রহণ করার জন্যে এবং তারা ওষুধ আইনের যে 30 ধারা লঙ্ঘন করেছে সেই লঙ্ঘন করার কারণে ফার্মাসিউটিক্যাল কোম্পানির বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করে আগামী 30 দিনের মধ্যে মহামান্য আদালতে প্রতিবেদন দাখিল করার জন্য সুনির্দিষ্ট নির্দেশনা দিয়েছেন।
প্রতিবেদনে বলা হয়, 2 মাসে দেশের বিভিন্ন কোম্পানি তাদের উৎপাদিত ওষুধের দাম লাগামহীনভাবে বাড়িয়েছে। অন্তত 50 ধরনের ওষুধের দাম 20 থেকে সর্বোচ্চ 140% পর্যন্ত বাড়ানো হয়েছে। চলতি মার্চের প্রথম সপ্তাহেও দাম বাড়ানো হয়েছে বলে কয়েকটি ওষুধের। সবচেয়ে বেশি বাড়ানো হয়েছে অ্যান্টিবায়োটিক ট্যাবলেট ও ডায়াবেটিসের রোগীদের ইনসুলিন ও ইনজেকশনের দাম। এতে বলা হয়, এছাড়াও হৃদরোগ, উচ্চ রক্তচাপজনিত সমস্যা, হাঁপানি সহ বিভিন্ন ঔষধ এবং ভিটামিনেরও দাম বেড়েছে। বাদ যায়নি জ্বর সর্দির ট্যাবলেট, ক্যাপসুল, বিভিন্ন অসুখের সিরাপও।
Aporuptv online.